আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম লেটেস্ট কালেকশন মণিপুরি বাটিক, এগুলা একদমই প্রিমিয়াম মানের বাটিক। চমৎকার পাঁচটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, সবগুলি দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের শপ থেকে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন, যার যেভাবে সুবিধা হবে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নেবেন। একদমই স্পেশালি খুব প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস এগুলা। একটা স্মার্ট লুক পেতে কিন্তু এই সুন্দর বাটিকের থ্রি পিসগুলো নিতে পারেন। সব সিজনে পরার জন্য কমফোর্টেবল, এত সুন্দর দেখেন জাস্ট কালার কম্বিনেশনগুলো, মাথা নষ্ট করা কালেকশন পিয়ার্স। জামার লং আছে 45 to 47, বডির কাপড় আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। Back part front part same হবে, বাকি পার্ট দেখিয়ে দিব। মানে আপনার যে কোনো সাইজ ওয়াইজ কিন্তু মেক করে নিতে পারবেন। সাথে হচ্ছে আপনার এক্সট্রা আবার স্লিভসের কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা বাটিকের সাথে আপনারা আলাদা করে স্লিভসের কাপড় পেয়ে যাবেন। প্যান্টের কাপড় পাচ্ছেন এক কালারের মধ্যে, সলিড কালার, একবারে কটনের মধ্যে। সুতি বাটিক, এগুলো সবসময় পরার জন্য comfortable. Office, varsity, regular wear, যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন ভিউয়ার্স। ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলি পাবেন আপনারা বড় ওড়না, নামাজি ওড়না। শুধু বড় না, যেমন বড় তেমন চওড়া। দেখেন চারপাশে পাইপিং করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। খুব একদমই প্রিমিয়াম কালেকশন। সুতির মধ্যে হচ্ছে কোটা ওড়না ভিউয়ার্স। দেখেন এত সুন্দর একটা কালেকশন, মিস করবেন না। পছন্দ হলে স্ক্রিনশটটা মাস্ট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর এই ড্রেসটা, জাস্ট আনবিলিভেবল। এটা কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা collection viewers, special top to bottom print and colour combination. বাকি পার্ট দেখিয়ে দিব, back part front part same হবে। এত সুন্দর এই থ্রি পিসগুলা, সো না নিলে মিস করবেন, এত কম প্রাইসে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন সলিড কালারের মধ্যে আছে। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর হবে। এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, সুন্দর ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স, চমৎকার কালেকশন। ওয়াও, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। প্রাইস অনলি 950 টাকা। এগুলো সব শোরুমে সেল করে 1150, 1250, সেই মানের, কারণ কাপড়ের কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে ভিউয়ার্স। সো আপনার হচ্ছে কোয়ালিটি যেমন প্রাইস তেমন থাকবে। অনেক সময় সেম প্রিন্ট হয়, কপি করে, বাট কোয়ালিটি একটু লো করে, সেগুলো প্রাইস কম থাকে। এটা দেখেন, এটা ডিফারেন্ট কালারের মধ্যে আছে, ডিজাইন কিন্তু একই, জাস্ট কালারটা চেঞ্জ। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, চমৎকার একটা গর্জিয়াস লুক পাবেন এই সুন্দর ড্রেসগুলো মেক করে পরলে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সলিড কালারের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সাথে স্লিভসের কাপড় আছে। এটা হচ্ছে ওড়নাটা, এই যে বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, চারপাশে পাইপিং করা আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস দিব অনলি 950 টাকা পিয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে আরো সুন্দর একটা কালার কম্বিনেশন, পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচ রকম সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এটা দেখেন জাস্ট মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস সেম, মাত্র মাত্র কত, অনলি 950 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে কটনের মধ্যে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র 950 টাকা। পরবর্তী কালারে যাব, অনেক সুন্দর একটা ডিফারেন্ট প্যাটার্নের কালার, একই ডিজাইন কিন্তু ছিল, জাস্ট কালারগুলো চেঞ্জ। এটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবেন, যে কোনো আপনার স্কিন টোনের সাথে এগুলা ম্যাচ করবে, খুব সুন্দর হবে। এই যে এটা দেখেন, ওয়াও, জাস্ট এত সুন্দর। নিয়ে আপনার পছন্দ মতো ডিজাইন করে মেক করে নেবেন, খুব এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আছে, স্লিভসের কাপড়টা খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে হবে, মপিং বা পিচ কালার যেটি বলেন, খুবই সুন্দর। ওড়নাগুলি মাশাআল্লাহ বড় ওড়না, নামাজি ওড়না, মিস করবেন না এই ড্রেসগুলো। প্রাইস অনলি 950 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।